আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা বিএনপি আর জামাতরে তো সেই পীড়া দিচ্ছে। মানে বিএনপি আর জামাতের অনুষ্ঠানে জয় বাংলার লোক সব যে হাজির, কিছু কিছু মানে বিশেষ করে স্পেসিফিকভাবে একটা জিনিস দেখা যাচ্ছে যে জামাতের যত প্রোগ্রাম হচ্ছে, অর্থাৎ যত জায়গায় তাদের কর্মসূচি হচ্ছে, সব জায়গায় একজন করে হিন্দু ধর্মাবলম্বী বক্তা রাখছে তারা। যেমন কালকে দেখলাম কৃষ্ণ নন্দীকে সাতক্ষীরায় নিয়ে আসছে, খুলনা থেকে সাতক্ষীরায় আসছে বক্তৃতা দেওয়ার জন্য। কারণ ওই যে অঞ্চলে, শ্যামনগর অঞ্চলে হিন্দু অধ্যুষিত অঞ্চল, ওখানে হিন্দুদের ভোটের পরিমাণ বেশি। তাদেরকে মোটিভেট করার জন্য তারা মানে প্ল্যান প্রোগ্রাম করে দেখলাম সাদিক কায়েমের সাথে মানে কৃষ্ণ নন্দীকেও নিয়ে এসেছে। কৃষ্ণ নন্দী সেখানে বক্তৃতা দিয়েছে। এদিকে যায় আজকে যেটা বলতে চাচ্ছিল, মৌলভীবাজার কুলাউড়া, ওই যেখান থেকে মোসাদ্দেক ইউরেনিয়াম তুলে ভারতকে 50 বার অ্যাটাক করতে চেয়েছিল, সেই অঞ্চল কুলাউড়া অঞ্চল। সে অঞ্চলে হ্যাঁ জামাতের কর্মসূচি হয়েছে, সেখানে জামাতের আমিরের উপস্থিত হওয়ার কথা। দেখলাম একজন বয়স্ক হিন্দু তিনি জামাতের এই অনুষ্ঠানে বক্তৃতা রাখলেন। হ্যাঁ, মানে বোঝেনি তো, মানে নতুন করে মানে জামাতে যোগ দিয়েছে এবং কথাবার্তা মোটামুটি বলছে আর কি, মানে সাজাই গুছাই বলতে পারে। মানে বোঝা গেল আগে কোনো রাজনৈতিক দলের অ্যাক্টিভ মানে তিনি কর্মী বা অ্যাক্টিভ নেতা এরকম কিছু একটা উনি ছিলেন, মানে সেটা নিঃসন্দেহে বলা যায়। কারণ তার প্রমাণ উনি তার বক্তব্য শেষে, উনি ওনার বক্তব্য শেষে সুন্দর করে দেখিয়ে দিয়ে গেছেন। অর্থাৎ উনি বক্তব্য শেষে জয় বাংলা বলেই মাইক ছেড়েছেন। মানে বিষয়টাকে বুঝতে পেরেছেন? এরপরে আমরা বিভিন্ন অনুষ্ঠানে দেখছি যে বিএনপির বিভিন্ন অনুষ্ঠানে, জামাতের বিভিন্ন অনুষ্ঠানে জয় বাংলার লোকের এখন জয় জয়াকার। তারা সেখানে যাচ্ছে, বক্তৃতা রাখছে এবং দীর্ঘদিনের মানে সেই চিরাচরিত রীতি অনুযায়ী তারা জয় বাংলা বলছে। ইদানিং আবার রিক্সাওয়ালারা জয় বাংলা বলতে বলে ফেলছে। রিক্সাওয়ালারা জয় বাংলা বলে আবার মানে এনসিপির বিভিন্ন নেতাদের সাথে ফাইট বাঁধাই দিচ্ছে। এক মহিলা মাঝে প্রেস ক্লাবের সামনে জয় বাংলা বলে কি হেনস্থার শিকার হলো, সেটা নিয়ে যে তাকে হেনস্থা করেছে এনসিপির নেতা, তাকে আবার কেমনে ধুলাই খেয়ে আবার এসে ক্ষমা প্রার্থনা করতে হলো, সেটাও দেখেছেন। অর্থাৎ মানে দিন শেষে কোথাও না কোথাও জয় বাংলার মানে স্লোগান একেবারে জামাতের বিএনপির অনুষ্ঠান থেকে মানে উন্নত চির উন্নত মমশির এর মতো শোনা যাচ্ছে। এটাই বাস্তবতা। আপনি কাউকে ডমিনেট করে রাখতে চাইলেই যে সে ডমিনেট হয়ে যাবে তা কিন্তু নয়।
লিগ্যাল প্রসেস, লিগ্যাল প্রক্রিয়ার বাইরে যে যখন আপনি অবৈধ কোনো কিছু করবেন, তখন আপনার ওই শত বাধা বিপত্তির মধ্যেও আপনার মনের অজান্তে হোক, প্রকৃতির টানে হোক, অভ্যাসের কারণে হোক, আপনার জয় বাংলা বের হয়ে যাবে মানুষের। আমি তো সেটাই দেখছি, একদিন প্রত্যেক দিন কোনো না কোনো বড় বড় নিউজ, কোনো না কোনো বড় বড় অনুষ্ঠানে এই জয় বাংলা নিয়েই তো কেওয়াজ লেগে যাচ্ছে। অথচ এই জয় বাংলা নিষিদ্ধ স্লোগান, অথচ দেখেন আপনার জামাতের বিশাল এক বড় অনুষ্ঠানে জয় বাংলা স্লোগান দিয়ে দিল। কই ওর তো মানে জেল হলো না, ফাঁসি হলো না, ওর তো মায়ের হলো না, ওর তো গণপিটুনি হলো না। তো একসময় জামাত গান গাইতো, এক কালাম এক কালেমায় রুটি রুজি, এক কালেমায় ফাঁসি। মানে বিষয়টা কি বুঝতে হবে। এটা জয় বাংলা এভাবে মানে ওই যে আমার একটা কথা প্রায় বলি যে এক বালতি দুধের ভেতরে যদি কয়েক ফোঁটা গরু সিনা পড়ে, তো অনুষ্ঠান পুরোটাই সেই গরু সিনার কবলে চলে যায় আর কি। তো জামাত বিএনপির সব অনুষ্ঠানগুলো জয় বাংলার কবলে চলে যাচ্ছে, এরকমই তো মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।